আল্লাহর নবী নবুয়তি লাভ করার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলেন। তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরেই আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন ওহী বন্ধ করে দিয়েছেন। আসমান থেকে জিবরাইল আসে না, প্রায় পনেরো দিনের মতো ওহী বন্ধ, আসে না, খবর নেই। আবু লাহাবের স্ত্রী নবীজিকে টিটকারি মারা শুরু করছে, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যে পাগল আসতো সে আর আসে না, নাউজুবিল্লাহ বলে। তোমার কাছে যে শয়তান আসতো সে আর আসে না, নাউজুবিল্লাহ। এভাবেই বলতেছে, হ্যাঁ মুহাম্মদ, তোমার কাছে যে একজন শয়তান আসতো, মানে জিবরাইলকে সে কি বলতেছে? শয়তান। সে কি আর আসে না এখন? আর আসবেও না, তোমাকে ভুলে গেছে তোমার আল্লাহ, নাউজুবিল্লাহ। কাফেররা চতুর্দিক থেকে নবীকে এরকম ব্লেম দেওয়া শুরু করল। যেহেতু ওহী বন্ধ, নবীজি পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, ওহিও আসে না, জিব্রাইলেরও খবর নাই, এদিক থেকে আমার কুরাইশরা যারা আমার বিরোধী তারা আমাকে এরকম ব্লেম দেয়, কষ্ট দেয়। নবীজি একটু পেরেশান হয়ে গেলেন। হঠাৎ করে একদিন জিব্রাইল আলাইহিস সালাম হাজির, এসে বলে, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর চিন্তিত অবস্থায় বসে আছেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে কোরআনে কারিমের আয়াত নিয়ে হাজির হয়ে গেছেন। ওয়াদ্দুহা, আলোক উজ্জ্বল দিনের কসম, দোহার কসম, দিনের কসম, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, এবং রাতের কসম। আল্লাহ বলেন দিনের কসম, রাতের কসম। কয়টা করলেন? দিন এবং রাতের কসম খেয়ে বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আয়াত একসাথে নাজিল করে দিলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এ আমার বন্ধু, দ্বীনের কসম, উজ্জ্বল দ্বীনের কসম করলাম, শপথ করলাম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের শপথ করে বললাম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে ভুলে যায় নাই। সুবহানাল্লাহ। কি বলে? তোমার রব তোমাকে ভুলে যায় নাই। তুমি যে তাদের কথায় চিন্তিত হয়ে গেলা, তাদের কথায় পেরেশান হয়ে গেলা, তোমার রব তোমাকে কি করে নাই? ভুলে যায় নাই। আল্লাহর নবীর একটু সাহস আসে, দেখছে যে না, আল্লাহ তাআলা তো আমাকে ভুলে যায় নাই, জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। কিন্তু এরা ব্লেম দেওয়া শুরু করলো, এই মুহাম্মদ, কই তোমার কাছে যে শয়তান আসতো সে তো আসে না, তুমি বলো তুমি নাকি নবী, তুমি কিসের নবী, তোমার কাছে তো এখন আর কোনো খবর টবর নাই। এরকম যখন বাজে কথা বলা শুরু করলো, এরপর ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করে নাই এবং তোমার প্রতি নারাজও হন নাই, কষ্ট পান নাই। ওয়া মা ক্বালা, তোমার প্রতি নারাজ হয় নাই, কষ্ট পায় নাই, তোমাকে পরিত্যাগও করে নাই। তোমার রব যেখানে আছে তোমার উপর রাজি খুশি আছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আমার, আপনার জমান আপনার জন্য এই সময় থেকে পরবর্তী সময় বেশি উত্তম। সুবহানাল্লাহ। ইহকাল থেকে আপনার জন্য পরকালটা বেশি উত্তম। আপনি কেন টেনশন করেন? নবীজি চিন্তিত হয়ে গেলেন তাদের কথায়। আল্লাহ তাআলা তাকে কি দিচ্ছেন? সান্ত্বনা দিচ্ছেন যে আপনি চিন্তা করেন না, আপনার রব আপনাকে ভুলে যায় নাই, আপনার উপর নারাজও হয় নাই, কষ্টও পায় নাই। এবং মনে রাখবেন, আপনার জন্য ইহকাল থেকে পরকাল আপনার থেকে বেশি উত্তম। সুবহানাল্লাহ। এবার সান্ত্বনা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমার বলতেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই আল্লাহ তাআলা তোমাকে এত দিবেন, এত দিবেন, এত দিবেন, যতক্ষণ না আপনি খুশি হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে দেওয়াই থাকবে। সুবহানাল্লাহ। কি বলতেছেন? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি কাদের কথায় শুইনা মন খারাপ করছেন? আল্লাহ তাআলা তো আপনাকে এত দিবেন, যা যতক্ষণ পর্যন্ত আপনি নবী খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহ দিতেই থাকবে। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন যে বন্ধু আপনি চিন্তিত হইেন না। এই আয়াত যখন নাজিল হইল, আল্লাহ নবী মুস্কি হাসি শুরু করলেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী সাহাবীদের আয়াত তেলাওয়াত করে শোনায়, আর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আনন্দিত হইলেন, খুশি হইলেন বলেন না? বলেন আল্লাহ বলছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রব্বুল আলামিন আমাকে নাকি দিতেই থাকবেন, এত পরিমাণ আল্লাহ আমাকে দিবেন, যতক্ষণ না আমি খুশি হব ততক্ষণ আল্লাহ আমাকে দিতেই থাকবে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিনের কাছে ততক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে, ওখান থেকে বের কইরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না। সুবহানাল্লাহ। যে আমাকে যখন দেওয়ার পর খুশি হওয়া পর্যন্ত আল্লাহ দিবেন, তা আমি বান্দা, আমি উম্মতের জন্য এত চাবো যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে দেওয়া শেষ করতে পারবেন। ওয়াদা করছেন কে? এত বড় সুসংবাদের কথা তাকে শোনাই গেছে যে তোমাকে দুনিয়ার মানুষ তোমাকে ছোট বলতেছে, তোমাকে বাজে কথা বলে, যাই কিছু বলুক না বন্ধু, কোনো টেনশন নাই, তোমাকে দুনিয়ায় তুমি কষ্ট করে যাও, কিয়ামতের ময়দানে তোমাকে দিতেই থাকবো আমি, এত পরিমাণ দিব যা তুমি কল্পনা করতে পারবে না, এবং যতক্ষণ তোমার মুখে হাসি না ফুটবে ততক্ষণ আমি তোমাকে দিতেই থাকবো। সুবহানাল্লাহ। এতক্ষণ আল্লাহ তাআলা এক ভঙ্গিতে কথা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। এতক্ষণ আল্লাহ তাআলা এক ভঙ্গিতে কথা বলছে, এখন বলতেছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। কেন বন্ধু, তুমি কি এতিম ছিলা না? ইয়াতীমান ফাআওয়া, তুমি তো এতিম ছিলা, তোমাকে আশ্রয় দিয়েছি। সুবহানাল্লাহ। বন্ধু আমার, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও বন্ধু তুমি তো এতিম ছিলা, এতিম নবী ছিলা, দুনিয়ার জমিনে তোমার কেউ ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে আশ্রয় দিয়েছি। কেন তোমার মার দুধ পান করাইলাম, আবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ লালন পালন করায় তোমাকে বড় করলাম। বন্ধু আমার, তোমার কি মনে নাই? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তুমি এতিম ছিলা, আমি রব্বুল আলামিন তোমাকে লালন পালন করে আশ্রয় দিয়ে বড় করেছি। সুবহানাল্লাহ। এটাকে তুমি ভুলে গেছো বন্ধু।
আল্লাহ রাব্বুল আলামিন পরে বলতেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তুমি পথ, পথের দিশা ছিল না তোমার, তোমাকে আমি পথ দেখাইছি। সুবহান সুবহানাল্লাহ বলে। তুমি পথ চিনতা না, তুমি জানতা না কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তোমাকে কে শিখাইছে? আল্লাহ শিখাইছে। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। বন্ধু, তুমি তো পথের দিশা জানতা না, তুমি তো পথ চিনতা না, পথ সম্পর্কে জানতা না, তোমাকে আমি চিনাইয়া দিছি। সুবহানাল্লাহ। তুমি জানতা না। আল্লাহ তাআলা মানে এবার একটু অন্যভাবে তাকে বলছে, তোমাকে এটা দেই নাই আমি, তুমি এতিম ছিলা, তোমাকে আমি আশ্রয় দেই নাই, তুমি পথ চিনতা না, তোমাকে পথ চিনাই দেই নাই। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। সুবহানাল্লাহ। এবার কি বলতেছেন? ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। তুমি গরিব ছিলা, তুমি নিঃস্ব ছিলা, তোমার কিছুই ছিল না, আমি আল্লাহ তোমাকে পরিপূর্ণ দিয়া দিছি। সুবহানাল্লাহ। কিভাবে দিয়া দিলেন? আল্লাহর নবী যখন পঁচিশ বছর বয়স হইল, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে যখন নবীজির কথা গেল যে এরকম একজন ছেলে মুহাম্মদ সৎ চরিত্র, নবীজির পরিপূর্ণ বর্ণনার কথা যখন তার কানে গেলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তাকে বিবাহের প্রস্তাব দিলেন। তাদের দুই যখন দুইজনার যখন বিবাহ হয়ে গেল, বিবাহের পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত সম্পত্তি নবীর নামে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। দিয়া কি বলছেন? যে মুহাম্মদ আমার স্বামী, এই আমার সমস্ত সম্পত্তি আপনাকে আমি দিয়া দিলাম, এটা চাইলে আপনি নিজে ব্যবহার করতে পারেন, চাইলে আপনি আল্লাহর রাস্তায় বিলীন করে, এটা আপনার ব্যক্তি ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই। সুবহানাল্লাহ। এটাই বলতেছেন আল্লাহ। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, তুমি তো নিঃস্ব ছিলা, তোমার তো কিছুই ছিল না, আমি আল্লাহ তোমাকে ধনী বানাইলাম, ঐশ্বর্য বানাইলাম, তোমাকে আল্লাহকে বানাই দেই নাই? তুমি কেন মন খারাপ করো? তুমি এতিম ছিলা, তোমাকে আমি আশ্রয় দিলাম, তুমি পথ হারা ছিলা, তোমাকে তুমি পথের দিশা চিনতা না, পথ সম্পর্কে জানতা না, তোমাকে আমি চিনাইলাম। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তুমি নিঃস্ব ছিলা, তোমার কিছুই ছিল না, আমি আল্লাহকে তোমাকে দিয়া দেই নাই। সুবহানাল্লাহ বলেন। এগুলা কেন বলতেছেন? ওই যে আবু তালেব, আবু লাহাবের স্ত্রী টিটকারি দিছে, শয়তান এখন আর আসে না। নাউজুবিল্লাহ বলেন। এ বলে, মুহাম্মদ তুমি যে নবী, তোমার আল্লাহ তো এখন আর ওহী পাঠায় না, তোমার তো কোনো খবর নাই, তুমি অসুস্থ, তোমার আল্লাহ তো দেখে না। যখন নবীজি কষ্ট পাইলেন, আতঙ্কিত হইলেন বা চিন্তিত হইলেন, তখন আল্লাহ তাআলা এই সূরা দোহা নাযিল করেন। এই তিনটার কথা বলার পরে আল্লাহ তাআলা এবার নির্দেশ দিয়া দিলেন, আল্লাহ তাআলা তিন কথা নবীকে মনে করাই দেওয়ার পরে এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং যে এতিম দুনিয়ার জমিনে আসে খবরদার তাদের উপর কখনো কঠোরতা করবা না। কি বলেন? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, বন্ধু যারা তোমার সামনে যাদেরকে তুমি এতিম দেখো তাদের উপর কখনোই কঠোরতা দেখাবা না। আমাদের সমাজের মানুষ তো আছে, যদি এতিম হয়ে যায় চেষ্টা করে ওদের সম্পদ থাকলে ওটা ছিনাই নিয়ে যায়, ঠিক না ঠিক? এতিম সন্তানদের উপর উচিত ছিল, আল্লাহ নবী বলছেন খবরদার এতিমদের উপর তুমি তোমার ক্ষমতা দেখাবা না, কারণ আমি নবী একজন এতিম ছিলাম, আমি এতিমের কষ্ট বুঝি। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন খবরদার ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, বন্ধু তোমার সামনে যে এতিম দেখবা এতিমের উপর তুমি শক্তি দেখাবা না, কঠোরতা দেখাবা না। এটা কি কার কথা বলেন না? আল্লাহর নির্দেশ, শুধু কথা না, নির্দেশ করতেছে যে দেখাবা না, প্রদর্শন করবা না, ক্ষমতা দেখাবা না তুমি, কারণ তুমি এতিম ছিলা, তোমাকে আমি আশ্রয় দিয়েছি। তোমার সামনে যারা এতিম দেখবে তাদেরকেও আশ্রয় দেওয়া, বরঞ্চ তাদেরকে সহযোগিতা করবা, তাদের মাথার মধ্যে হাত বুলে আদর করে দিবা। সুবহানাল্লাহ। কিন্তু সমাজের চিত্র তো এখন ভিন্ন কিছু। সমাজের আমাদের সমাজের চিত্র ভিন্ন কিছু। বাবা যদি দুনিয়ায় না থাকে তার ওই সন্তানদের উপর চাচারা বা আত্মীয় স্বজনরা সর্বদাই তাদেরকে ঠকানোর চেষ্টা করে, ঠিক কিনা বলেন? সর্বদাই এটা মনে করেন ওর তো বাবা নাই, আমার সন্তান তো আমাকে বাবা বলে ডাকে, ওর তো মা নাই, আমার সন্তান তো আমাকে মা বলে ডাকে, এই চিন্তা করে না। কিন্তু আল্লাহ তাআলা তো নির্দেশ দিয়ে দিয়েছে খবরদার এতিমদের উপর কঠোরতা করবা। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং যদি কেউ তোমাকে সওয়াল করে, কিছু জিজ্ঞাসা করে, খবরদার তাকে ধমক দিয়া তাড়ায়া দিবা না। কি বলতেছেন? ওয়াম্মাস সাইলা ফালা তানহার, যদি কেউ সওয়াল করে, প্রশ্ন করে, জিজ্ঞাসা করে বা যদি কিছু চায়, তাকে ধমক দিয়া ফিরাইয়া দিবা না। সমাজের এরকম আমাদের সামনে মানুষ আছে না যে একটু জ্ঞান বুদ্ধি কম, এমন একটা প্রশ্ন করছে যে মেজাজ গরম হয়ে গেছে। হয় কি হয় না? বলেন, হয় না? মেজাজ গরম হয়ে যাওয়ার সাথে যাও এখান থেকে, ধমক দিয়ে পাঠাই দেয়, ঠিক না ঠিক? এটা করতে নিষেধ করছেন কে? আল্লাহ। কোন হুজুরের কথা না, আল্লাহ তাআলা করে ওয়াম্মাস ফালা তানহার, যদি কেউ সওয়াল করে বা কিছু চাইলো তোমার কাছে, এজন্য তুমি বিরক্ত হইয়া তার কথায় বিরক্ত হইয়া তাকে তাড়াইয়া দিও না, তার উপর ধমক দেখায়ও না, বরঞ্চ যদি তোমার সমর্থ থাকে তাকে কিছু দাও, যদি সমর্থ না থাকে সহনশীল ভাষায় সুন্দর আচরণে তাকে তুমি ফিরাইয়া দাও। তোমার কাছে কিছু চাইলো, একজন ভিক্ষুক মনে করেন আমার কাছে চাইতেই পারে, চাওয়ার পর আপনি দিবেন কি দিবেন না সেটা আপনার ইচ্ছা, দিলে সুন্দরভাবে দিয়ে দেন, আর যদি নাই দিতে পারেন তাহলে এমন কিছু কথা বলে দেন যে উনি আপনার উপর কষ্ট না পাইয়া যায়। সুন্দর আচরণ, ভাই আমার কাছে এখন নাই, তোমাকে পরে দেবো, সুন্দর কথা তো আছে সমাজে। এই মনে করেন ঢাকার শহর এরকম তো আছে যে ভিক্ষা ব্যবসা আছে না নাই? কি আছে না? পাঁচ বছর ধরে তার মেয়ের এখানে বিয়েই দিতে আছে, আছে না নাই? তার পোলার পাঁচ বছর ধরে অপারেশন আছে না নাই? আছে, হইতেই পারে, এই ব্যবসা তার হতে পারে। আপনার সামনে এসে যে চাইছে, হাত পাচ্ছে, এটাই তো আপনার কাছে এসে চাইতে পারছে, আপনি দিতে সমস্যা নেই। সে যদি তার মায়ের বিয়ে বিবাহ যদি পাঁচ বছর পরে দিতে থাকে, দিতে থাকুক, আপনার নিয়ত ইখলাস সহি করে দিবেন, আল্লাহ এটা আমি সদকা দিলাম, এখন এই টাকা দিয়ে ওর মায়ের বিয়ে দুক আর পোলার অপারেশন করে, সেটা আমার দেখার বিষয়। আপনার নিয়ত থাকবে খালেস, যে আমার কাছে যেহেতু চাইলো, আমার যদি সমর্থ থাকে আমি তাকে দিয়া দিব, বরঞ্চ তার উপর রাগ হইয়া ধমকাই যাও, তোমার মায়ের কত বছর ধরে বিয়ে দাও, ধমক দেওয়ার দরকার নাই। আবার এরকম আছে মানুষ সমাজে, টাকা দেয় ঠিকই, কিন্তু এমন আচরণ করে দেয় যেটা নেওয়ার পর পিছনে ফিরে দুইটা গালি দিয়ে যায়, ঠিক না ঠিক? দেয় না এরকম যে দিল ভিক্ষা দেয় বা একজনের সহযোগিতা করে, কিন্তু এমনভাবে আচরণ কথাবার্তা কর্কশ ভাষায় করে দেয় যে ওই পাশে নেওয়ার পর ওই পাশে কষ্ট পাইয়া আবার দুইটা গালি দেওয়া যায়। এরকম দান করার দরকার নেই। যদি দিতেই পারেন বা আমার কাছে কোনো কিছু জানতে চাইলো, আমার যদি জানা থাকে আমি সুন্দর ভাষায় বলে দেবো, যদি না জানি আমি তাকে বলবো জানি না। আর জানি বা অমুক ব্যক্তি প্রশ্ন করছে আমাকে, ওর প্রশ্ন শুনে না মেজাজ গরম হয়ে গেছে, এত বড় সাহস এই কথা না, এটা নিষেধ করছে। আল্লাহ বলতেছেন খবরদার, যে সওয়াল করে যদি কিছু চায় তাদেরকে তুমি কি করবে না, দাবরি দিবা না, সরাসরি দাবরি দিবা না। আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন নবীজিকে। প্রথম নির্দেশ করলেন কি, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদের উপর তুমি কি ক্ষমতা দেখাবা না, এতিমদের উপর তুমি ক্ষমতা দেখাবা না। ওয়াম্মাস সাইলা ফালা তানহার, যে তোমার কাছে সওয়াল করে কিছু চায় তাদেরকে তুমি দাবরি দিয়া পাঠায়া দিবা না। এবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এবার কি বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমার আল্লাহ তোমাকে যেই নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। কি বলতেছেন? ওয়া আম্মা সাইলা ফালা ওয়া বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই তিনটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। কি করেছেন? প্রথম তিনটা মনে করায় দিলেন। কি বলছেন? বলছেন আলাম ইয়া আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে বন্ধু তুমি তো এতিম ছিলা, তোমাকে আশ্রয় কি আমি দেই নাই। এবার আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ তাআলা বলতেছেন তুমি তো পথ পথ সম্পর্কে জানতা না, তোমাকে আমি পথ চিনাইয়া দিছি, তোমাকে শরীয়ত বুঝাইয়া দিছি। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তুমি তো নিঃস্ব ছিলা, তোমার কিছু ছিল না ছিল না, আমি আল্লাহ তোমাকে পরিপূর্ণ দিয়া দিছি। সুবহানাল্লাহ। এই তিনটা মনে করাই দেওয়ার পর আল্লাহ তাআলা এবার তিনটা নির্দেশ করে দিলেন। কি দিলেন? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদের উপর তুমি কঠোরতা করবা না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, কেউ যদি সওয়াল করে, কেউ কিছু চায়, তাদেরকে তুমি দাবড়ি দিবা না, পাঠায়া দিবা না, পারলে কিছু দিবা, না পারলে সুন্দর আচরণ দিয়া তাকে পাঠায়া দিবা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং তোমার আল্লাহ তোমাকে যেই নিয়ামত দান করেছেন এই নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করবা। সুবহানাল্লাহ। তো এই যে সূরাটা আমরা আজকে যে সূরার যে তাফসীরটা করলাম, এ সারাংশ এটাই বুঝাইলাম যে কাফেররা নবীজিকে যখন ব্লেম দেওয়া শুরু করলো, নবীজিকে আঘাত করা শুরু করলো, তা নবীজির আল্লাহ আছে না নাই? তিনি কে আল্লাহ যাকে নবী হিসাবে পাঠাইছেন তার পনেরো দিন কেন এক বছর ওহী না আসলে কোনো সমস্যা ছিল? কেন তাকে তো আল্লাহ নবী পাঠাইছেন। সুতরাং আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কসম খাইছেন, রাতের কসম দিনের কসম খাইয়া বলছে, বন্ধু আমি তোমাকে পরিত্যাগ করি নাই, তোমার উপর নারাজ হই নাই, বরং আমি আল্লাহ তোমাকে এত পরিমাণ দিব, এত দিব, যতক্ষণ তুমি না খুশি হবা ততক্ষণ আমি আল্লাহ তাআলা তোমাকে দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু তুমি এতিম ছিলা, তোমাকে আমি এতিম থেকে আশ্রয় দেই নাই, তুমি পথ হারা ছিলা, পথ সম্পর্কে জানতা না, আমি তোমাকে পথ চিনাই নাই, তুমি নিঃস্ব ছিলা, তোমাকে আমি ধনাঢ্য বানাই নাই, তোমাকে তোমাকে দেওয়ার মতো তৌফিক আমি আল্লাহ দিয়া দেই নাই। বন্ধু খবরদার, এতিমদের উপর তুমি কঠোরতা দেখাবা না। সওয়াল জবাব যারা করে, সওয়াল করে যারা, যারা প্রশ্ন করে বা কিছু চায়, তাদেরকে তুমি দাবড়ি দিয়া পাঠায়া দিবা না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং সর্বশেষ এই কথাই আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তোমাকে যেই নিয়ামত দিয়া দিছে এই নিয়ামতের শুকরিয়া সর্বদাই আদায় করবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লা যিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা নিয়ামত দিলাম, নিয়ামতের শুকরিয়া আদায় করবা, খাইবা, যা লাগবে তাই তোমাকে দিব, শুধু বিনিময় আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা, আর যদি না করো ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় তোমার জন্য জাহান্নামের ব্যবস্থা রেখেছি, আযাবের ব্যবস্থা রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। বনি ইসরাইলে তিনজন ব্যক্তি ছিল।
একজন ব্যক্তি ছিল টাক, কি ছিল? টাক। আরেকজন লোক ছিল কুষ্টি রোগী, পচন রোগ হয় না। আরেকজন লোক ছিল অন্ধ। তিনজনের সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাই দিয়েছেন তাদের কাছে। ফেরেশতা আইসা টাকওয়ালা ব্যক্তিকে বলতেছে, ভাই তোমার কি সমস্যা? বলতেছে, আমার মাথায় চুল নাই, এলাকার মানুষ আমাকে দেখে ঠাট্টা মশকরা করে। ফেরেশতা মানুষ রূপে আইসা ধারণ করে মাথার মধ্যে হাত বুলাই দিছে। হাত দেওয়ার সাথে সাথে মাথার মধ্যে চুল গজাইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? মাথা ঠিক হয়ে গেল। এবার বলে, ভাই তোমার কি লাগবে, কি প্রয়োজন? টাকওয়ালা ব্যক্তি বলে, ভাই আমার আমার যদি একটা উট হইতো আমি তাহলে জীবন জীবিকা চালাইতে পারতাম। ফেরেশতা আল্লাহর গায়বী মদত থেকে একটি গর্ভধারিণী উট দান করে দিলেন। সুবহানাল্লাহ। এবার গেলেন কুষ্টি রোগের কাছে, ভাই তোমার কি সমস্যা বলো? বলে, আমার শরীরে পচন ধরেছে, এলাকার মানুষ আমার আশেপাশে হাঁটে না, আমাকে যদি আল্লাহ তাআলা আমাকে যদি এটা সুস্থ করে দিত তাহলে ভালো হইতো। ফেরেশতা শরীরের মধ্যে হাত দিয়া দিলেন, কুষ্টি রোগী ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভালো হইয়া যাওয়ার পরে বলে, ভাই তোমার কি প্রয়োজন বলো, কি দরকার? কুষ্টি রোগী বলে, আমার গা গরুর খুব প্রয়োজন, যে একটা গরু হইতো লালন পালন কইরা বড় কিছু হতে পারতাম। ফেরেশতা আল্লাহর গাইবী মদত থেকে একটা গর্ভধারিণী গাভী দিয়া দিল। গেল অন্ধ ব্যক্তির কাছে যাইয়া বলল, ভাই তোমার কি সমস্যা বলো? বলে, আমার দুইটা চোখ নাই, যদি আমার চোখ দুইটা ভালো হইতো তাহলে আমার উপকার হইতো। চোখের মধ্যে হাত দিলেন, চোখটাকে আল্লাহ ভালো করে দিলেন। সুবহান। বলে তোমার কি লাগবে? বলে আমার একটা বকরি হইলে ভালো হয়। কি হইলে ভালো হয়? একটা গর্ভবতী বকরি আইনা তারকে দিয়া দিলেন। প্রথম জনকে কি দিছে? কি দিছে? উট দিছে। দ্বিতীয় জনকে কি দিল? তৃতীয় জনকে কি দিল? তিনজনকে তিন পদের প্রাণী দিছে। তিনজন লোক উট, গা গর্ভবতী উট বা বাড়তে শুরু করলো। একের পর এক বাচ্চা যখন হওয়া শুরু করলো, অনেক বড় পাল হয়ে গেছে। কুষ্টি রোগীর গাভী থেকে একের পর এক বাচ্চা যখন হয়, অনেক বড় পাল হয়ে গেছে। এবার বকরিওয়ালার বকরি থেকে যখন বাচ্চা হওয়া শুরু করলো, অনেক বড় পাল হয়ে গেছে। কিছুদিন পরে আল্লাহ তাআলা আবার সেই ফেরেশতাকে পাঠাইয়া দিছে, এ ফেরেশতা যাও, মানুষ রূপে যাইয়া তার কাছে সাহায্যের আবেদন করো। টাকওয়ালা ব্যক্তির কাছে যা বলে, টাকওয়ালা ভাই তোমার তো একদিন মাথার মধ্যে চুল ছিল না, কথা কি ঠিক নেই? বলে কে বলছে তোমাকে, আমার জন্ম থেকেই চুল আছে। নাউজুবিল্লাহ কয় না। কি বলে? আমার জন্ম থেকে চুল আছে, আমার কোনোদিন টাক ছিল না।
মানুষ রূপী ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই তোমার এই খামার থেকে আমাকে একটা উট দিবানি, আমিও বড় অসহায়। এবার টাকওয়ালা বলে, আমার জীবনে কোনোদিন মাথা থেকে চুল যায় নাই, এই যে দেখো উট, এটা আমি কষ্ট করে নিজে ইনকাম করে কামাই করে করে বড় করছি। বলেন নাউজুবিল্লাহ। ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই তুমি যদি টাকওয়ালা না হও, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো, তোমার যদি পূর্বে যদি টাক থেকে থাকে আর যদি তোমার কিছুই না হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাকে পূর্বের মতো করে দেয়। বলতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা আসমান থেকে আবার পুনরায় টাক বানায় একদম নিঃস্ব বানায় দিছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তির কাছে গেছেন, যা বলতেছে, ভাই আমার, আমাকে একটা গরু দিবানি, আমি বড় অসহায়। বলে, এই গরু আমি অনেক ইনকাম করে কষ্ট করে তারপরে আমি এত বড় পাল বানাইছি, তোমাকে দেওয়া যাবে না। বলে, তুমি তো কুষ্টি রোগী ছিলে, আল্লাহ তোমাকে ভালো করে দিয়েছে। বলে, জীবনে কোনোদিন আমার অসুখ হয় নাই। নাউজুবিল্লাহ। কি কয়? জীবনে কোনোদিন আমার অসুখ হয় নাই। ফেরেশতা ডাক দিয়া বলে, তুমি যদি পূর্বে যদি কুষ্টি রোগী যদি হইয়া থাকো, তোমার যদি অসুখ হইয়া থাকে, তোমার শরীর যদি পছন্দ ধরে থাকে, তুমি যদি নিঃস্ব থেকে থাকো, আল্লাহ তাআলা যেন তোমাকে আগের মতো বানায়া দেয়। সুবহানাল্লাহ। বলতে দেরি, ওখান থেকে যাইতে দেরি, আবার আগের মতো কুষ্টি রোগী হয়ে। অন্ধ ব্যক্তির কাছে যা বলে, ভাই আমার, তোমার খামার থেকে, তোমার এই বকরি থেকে আমাকে একটা খাসি বকরি দিবানি, আমি বড় অসহায়, আমাকে যদি একটা খাসি দিত বড় উপকার হইত। এবার ওই ছোট বকরিওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, ভাই আমার, এই খাসির বকরি একটাও আমার না, এটা আমার মালিক আমাকে খুশি হইয়া দিছে, তোমার যেটা যেটা পছন্দ হয় তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। তোমার যার মনে চায়, যতগুলা মনে চায় তুমি নিয়ে যাও। আমি অন্ধ ছিলাম, মালিক আমাকে সুস্থ করে দিছেন। তার গাইবি বাবা আমাকে একজন বান্দা তার পাঠায় আমাকে একটা বকরি উপহার দিছিল। সে একটা বকরি থেকে এত বড় পাল আমি বানাইছি, বকরির পাল। এই বকরি একটাও আমার না, সবগুলা হলো আমার মালিকের। ও আল্লাহর বান্দা, তোমার যতগুলা মনে চাই তুমি এই পাল থেকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কি বুঝাইলাম এই ঘটনা দিলাম? আমরা যখন কিতাবখানায় পড়েছি, এই ঘটনাটা একটা বইয়ের মধ্যে লেখা আছে, একটা উর্দু বইয়ের মধ্যে ঘটনাটা লেখা আছে, বনি ইসরায়েলের কাহিনী। যখন তিনজন ব্যক্তির তিনটা খেয়ানত হয়ে গেল, আল্লাহ তাআলা বলে, বান্দারে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি বান্দা, তুমি টাক ছিলা, তোমাকে সুস্থ বানাইলাম, কুষ্ঠরোগী ছিলা, সুস্থ বানাইলাম, তোমার নিঃস্ব ছিলা, তোমাকে আমি সব কিছু দিয়া পরিপূর্ণ বানাইলাম। বান্দা পাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে গেলা, আর যদি আমি আল্লাহকে ভুলাইয়ে দাও, আমি আল্লাহ তোমার কাছ থেকে সব কিছু ছিনাইয়া নিয়ে আসবো। ভুলে গেছো আমাকে, দেওয়ার পরে ভুলে গেছো, দেওয়ার আগে আমার কথা মনে হয়েছে, দেওয়ার পরে ভুলে গেছো, আমি আল্লাহ সব ছিনাই নিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাআলা এই শেষ কথাই কোথায় বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বন্ধু, আমি আল্লাহ তোমাকে যত নিয়ামত দিয়েছি সব নিয়ামত চর্চা করো, এটা শুকরিয়া আদায় করো, খবরদার এটা থেকে নৈরাশ হইও না, আল্লাহকে ভুলে যেও। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।